বিফ নেহারি তো অনেক খেয়েছেন, আশা করছি এরকম মজাদার বিফ নেহারি আপনাদের কখনো খাওয়া হয়নি। আজকে শেয়ার করব বুফ স্টাইলে মজাদার ছোলার ডাল দিয়ে বিফ নেহারি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নেহারিটা রান্না করার জন্য এখানে আমি প্রায় বড় সাইজের 2 কেজি পরিমাণ নেহারি নিয়েছি এবং সাথে কিন্তু মাংস চর্বিও নিয়েছি, তাহলে কিন্তু সেই নেহারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই যখন আপনারা বাসায় রান্না করবেন মাংস চর্বি সহ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখানে আমি সবগুলো শুকনো উপকরণ নিয়েছি। আজকের বিফ নেহারিটা আমি ঝাল ঝাল করে রান্না করব। নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। পরিমাণ মতো পেঁয়াজ কুচিও এখানে অ্যাড করে দিয়েছি। আর দিচ্ছি এখানে সবগুলো গরম মশলা। নিয়েছি 2 টুকরো দারুচিনি, 2টো তেজপাতা, 5 থেকে 6টি লবঙ্গ, 1টি স্টার, 8 থেকে 10টি গোলমরিচ এবং 10টি এলাচ। এই পর্যায়ে অল্প পরিমাণে একটু তেলও অ্যাড করে দিচ্ছি। এবার খুসনির সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে মেখে নিতে গেলে অনেক সময় হাতটা কেটে যেতে পারে, আপনারাও কিন্তু এইভাবে খুসনির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পানি। এটা কিন্তু অবশ্যই বেশি পানি দিয়ে এই নেহারিটাকে প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি এবং কি ফুটে এসেছে। এবার চুলার আঁচটিকে কমিয়ে ঢাকনা দিয়ে এই নেহারিটাকে আমি ভালোভাবে কুক করে নিব এবং কি পানিটাকেও শুকিয়ে নিব। ফিরে আসলাম 1 থেকে 1.5 ঘন্টা পর। আগে থেকে কিন্তু পানিটাও শুকিয়ে এসেছে এবং নেহারিটা প্রায় অনেকখানি কুক হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব ডাল। এই ডালটা কিন্তু আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে কম বা বেশিও অ্যাড করে দিতে পারেন। ডালগুলোকে দিয়ে আবারও কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম 15 থেকে 20 মিনিট। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিতে দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি না দিয়ে। ফুটন্ত গরম পানি দিলে কিন্তু ওই তরকারির স্বাদটাও কিন্তু অনেক ভালো আসে। এবার চেক করে নিব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। আমার মনে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই নেহারিটাকে বাগার দিয়ে নিব। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, 8 থেকে 10টি শুকনা মরিচ। এবার পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বেশি কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে তিতে লাগবে। আর এই তো সুন্দর একটি কালার চলে এসেছে। এবার নেহারির মধ্যে এগুলোকে ঢেলে সাথে সাথে আমি ঢাকনাটিকে দিয়ে বন্ধ করে দেব, তাহলে এটার যে সুন্দর একটি ফ্লেভার আছে সেটা কিন্তু নেহারির মধ্যে ছড়িয়ে যাবে।
নেহারিটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে এখানে আমি অ্যাড করে দিব 8 থেকে 10টি কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর আমি কিন্তু নেহারিটা একটু ঝোলঝোলে রেখেছি, কারণ এটা চুলা থেকে নামানোর পরও কিন্তু ঝোলটা আরেকটু টেনে যাবে, কারণ এখানে কিন্তু ডাল অ্যাড করা আছে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। এই শাহি গরম মশলার গুঁড়াটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এরই মাঝে তৈরি হয়ে গেল বুফ স্টাইলে মজাদার বিফ নেহারি। এই শীতে কিন্তু অবশ্যই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই নেহারি দিয়ে কিন্তু পরোটা, চাউলের রুটি, নান রুটি যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। খেতে তো হয়েছিল দারুণ। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।